বলা হয়ে থাকে যে সূর্য, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, মঙ্গল, বুধ, শনি ও রাহু এই নয়টি গ্রহই সকল মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে। এদেরকে নবগ্রহ বলা হয়ে থাকে। তাই যখন কোনো শুভ কাজ পূজাদি করা হয়, তখন তার শুরুতে নবগ্রহের পূজা করা হয়ে থাকে, যাতে এই শুভ কাজ বিনা বাধায় করা যায়। প্রাচীন মুনি ঋষিরা বলেছেন যে সূর্য অন্যান্য গ্রহ নক্ষত্রের কিরণ পৃথিবীতে এসে পৌঁছায় এবং তার প্রভাব মানুষের দেহে সাড়া দেয়। আমাদের দেহে সূর্যের কোষাণু রয়েছে, তাই সূর্যের হাওয়া যে কোনো প্রাকৃতিক আচরণের প্রভাব আমাদের দেহের ওপর পড়ে। সূর্যকে আধ্যাত্মিক শক্তির পুঞ্জ বলা হয়। সূর্যের উপাসনায় মানুষ বহুভাবে উপকৃত হয়। চন্দ্রকে বলা হয় ঔষধিপতি, একে মনের রাজা বলা হয়। বৃহস্পতি গ্রহের দেবতা, একে দেব গুরু বলা হয়। এর অনন্ত শক্তি, একে সকল গ্রহ নক্ষত্রের রাজা বলা হয়। শুক্র গ্রহ থেকে আমরা মান সম্মান, খ্যাতি, শারীরিক সুখ ও বীর্য প্রাপ্ত হই। কেতু রাহুরই অংশ। এটি পুরো দিন ও পুরো রাত আকাশে ঘোরে। যখন রাহু ওপরে থাকে তখন কেতু নিচে থাকে। কেতু সবসময় অশুভ ফল প্রদান করে। মঙ্গল গ্রহ শাস্ত্র অনুযায়ী কার্তিকের স্বরূপ। এটি ক্রূর ও কলাশালী গ্রহ। বুধ গ্রহ খুবই বুদ্ধিমান ও ধীশক্তি সম্পন্ন। শনি গ্রহ সর্বাধিক কষ্ট দাতা গ্রহ। রাহু ও শনির মতোই কষ্টদায়ক। যাজ্ঞবল্ক্য স্মৃতি 294 শ্লোকে বলা হয়েছে যে শান্তিকামী মানুষ নবগ্রহের পূজা করলে তা শুভ ফলদায়ক হয়। গ্রহের পূজার দ্বারা এদের জাগ্রত করে যাবতীয় কুপ্রভাব থেকে নিজেকে মুক্ত রাখা যাবে এবং পরিবারের মঙ্গল সাধন করবে। হয় যে মানুষের শরীরের সূর্য আত্মার জন্ম দিয়েছে, চাঁদ মনকে চালনা করে, মঙ্গল রক্ত সঞ্চার করে, বুধ কল্পনা শক্তি দেয়, বৃহস্পতি জ্ঞান দান করে, শুক্র বীর্য দেয় এবং শনি সুখ দুঃখের অনুভূতি প্রদান করে। যেহেতু বৃহস্পতি সেরা, তাই একে গ্রহরাজ বলা হয় এবং শুভ ফল দেয়। শনি, রাহু ও কেতু অমঙ্গলকর, তাই পূজা পাঠ করে এদের শান্ত রাখা হয়। একবার এক ভক্ত রামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে বিধান দেয় তা করলে কি সত্যি গ্রহদের নিজ অনুকূলে আনা যায়? উত্তরে রামকৃষ্ণ বলেন, গ্রহরা এত ক্ষুদ্র মন বিশিষ্ট নয় যে যখন তখন যাকে তাকে বিপদে ফেলে দেবে এবং পণ্ডিতেরাও এদের ঠিকা নেয়নি। তারা যেমন চাইবে তেমনভাবে গ্রহ নক্ষত্ররা চলবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।